তো হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আজ তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। আমরা বাড়ির সবাই মিলে চলে গেছিলাম আমার মামা বাড়ি। আমার মামা বাড়ি ডায়মন্ডে। ছোটবেলায় প্রচুর আসা হলেও এখন যে যার কর্মব্যস্ততার কারণে আর তেমন আসা হয় না। তবে আমার এখানে আসতে খুব ভালো লাগে, কারণ আপন মানুষগুলোর সাথে দেখা তো হয়ই। আর এখানে সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই সুন্দর নদীটা। এখানে বসে কখন যে সময় কেটে যায় বুঝি না। এখন যেহেতু প্রচুর গরম পড়েছে আর কাছেই এত সুন্দর নদী, এই সুযোগ কি আর মিস করা চলে? আমরা মামা বাড়ি পৌঁছেই চলে গেছিলাম সবাই মিলে নদীতে স্নান করতে। দেখো এখানে আমরা ছাড়াও অনেকে স্নান করছিল। আমার বোন তো প্রথমেই নেমে গেছিল মামিকে নিয়ে। আর কপালটা ভালো হয় এই সময় ছিল জোয়ার হওয়ার টাইম, তাই ঢেউটাও হচ্ছিল খুব সুন্দর। আমাদের বাড়ির কাছাকাছি যেহেতু কোনো পুকুর নেই, এখানে আসলেই ও তো খালি নদীতে স্নান করার জন্য বায়না করে। আর একবার যদি নেমেছে ওকে তোলা খুব কষ্টকর। এতটুকু সাঁতার পর্যন্ত জানে না, খালি বেশি জলের দিকে চলে যায়। যেহেতু ঢেউগুলো খুব বড় বড় আসছিল, আমরা তো ভীষণ মজা করছিলাম। আমরা তো ডায়মন্ডের নদীতেই দীঘার ফিল নিচ্ছিলাম। আর এদিকে দেখো সবাই স্নান করে উঠে আসলেও আমার বোন তো কিছুতেই উঠবে না। তারপর সবাই মিলে ওকে টেনে টেনে তুলে নিয়ে এসেছিলাম। নদীর পাশে ঘুরতে গিয়ে সূর্যোদয় না দেখলে আমার মনে হয় সব থেকে বড় মিস করবে। আমার এটা দেখতে তো ভীষণ ভালো লাগে। এখানে তো আমার প্রচুর স্মৃতি আছে। আমি যখন ছোটবেলায় মামা বাড়ি আসতাম, ছুটে চলে যেতাম নদীর পাড়ে জাহাজগুলোকে দেখবার জন্য। তখন তো এগুলো দেখে ভীষণ মজা পেতাম। এখন সেই দিনগুলো খুব মিস করি। আর জানো তো নদীর ওপারে যে দ্বীপটা দেখা যাচ্ছে ওটা হলদিয়া। দেখলে মনে হয় কত গাছে। হলদিয়ায় যেহেতু প্রচুর ইন্ডাস্ট্রি আছে, আর রাতের বেলায় সবগুলোই যখন আলো জ্বালায় এপার থেকে দেখতে খুব সুন্দর লাগে। আমার ভিডিওতে যদিও অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, তবে সামনে থেকে খুব সুন্দর দেখায়। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।